হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো আজকে গায়ে হলুদের একটা কেক ডেকোরেশন করে দেখাবো আপনাদেরকে। এই কেকটা বানাতে আমি নিচে উপরে যে বেস কালারটা দেখতে পারতেছেন এটা হচ্ছে একদম টকটকে হলুদ করার জন্য আমি হলুদ কালার ইউজ করেছি, মানে লেমন ইয়েলো যেটা সেটা ইউজ করেছি। সাথে হচ্ছে এক ফোঁটা রেড মানে স্ট্রবেরি রেড কালার দিয়েছি, যাতে কালারটা একদম টকটকে দেখায়। এর বেশি দেইনি, একদম এক ফোঁটা কম করে দিয়েছি, কারণ বেশি দিলে কিন্তু এটা কমলা কালার হয়ে যাবে। তো কেকটা অনেক ইজি ছিল ডেকোরেট করা। আর কেকটা ছিল কিন্তু দুই পাউন্ডের মধ্যে, দুই পাউন্ডের মধ্যে এটা টল করে বানানো হয়েছে, যেহেতু আপু রেফারেন্স পিকচারে টল দিয়েছিলেন ছবিটা। তো এই তো সাইডে আমি স্ক্র্যাপার দিয়ে একদম ভালো মতো ফিনিশিং দিয়ে নিচ্ছি। আর এটাতে ফিনিশিংয়ের অত ঝামেলা ছিল না, উপরে যেই মানে শার্প এজের দরকার ছিল না, ছবিতে যেরকম ছিল ঠিক সেরকম করারই চেষ্টা করেছি। তো হলুদের মধ্যে আবার হলুদ ক্রিম দিয়ে ডেকোরেশন করা ছিল উপরে, মানে ডিজাইনটা মোটামুটি হলুদের জন্য, থিম কেকের জন্য ঠিকই আছে। এমনিতে মানুষ নর্মালি হলুদের কেক নিলে যারা নেয় তারা হচ্ছে ফন্ডেন্টের কেক নেয়, তো এইটাও হলুদের জন্য পারফেক্ট, বা যে কোনো বার্থডেতেও নিতে পারবেন যাদের হলুদ কালার পছন্দ তারা, শুধু যে গায়ে হলুদের কেক এমনটা না। তো এই তো উপরে আবার সেম ওই কালারটা দিয়েই এখানে আবার একটা পাতলা করে কেকের অর্ধেক পর্যন্ত দিয়ে নিয়েছি। আর এই যে স্ক্র্যাপার দিয়ে আবার স্মুথ করে নিচ্ছি। আর এখানে এই যে গোল্ডের মিক্সচারটা আমি দিয়ে দিচ্ছি, উপরেও দিয়ে দিব আর নিচেও দিয়ে দিব। এটা কিন্তু আমি একটু ভ্যানিলা এসেন্সের সাথে গোল্ড যেই ডাস্ট পাউডারটা থাকে, লাস্টার ডাস্ট বলে যেটাকে, সেটা অ্যাড করে তারপরে বানিয়েছি। এরপর আমি কিছু ফ্রেশ ফ্লাওয়ার কিনেছি, সেগুলো হচ্ছে কেকের ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। ফ্রেশ ফ্লাওয়ারগুলো আপনার মনে করেন আগের দিন কিনছিলাম আমি, পরের দিন ইউজ করার জন্য। আর যেহেতু এটা পরের দিন দুপুরে নেওয়ার কথা ছিল, তো আমি আগে ভাগে এটা কিনে রেখেছি যাতে আমার আবার পরে গিয়ে কিনতে না হয়। এটা কিন্তু আমি সরাসরি ফুলটা দিচ্ছি না, মানে আপনারা মনে করবেন না যে ফুলের যেই সবুজ অংশটা আছে ওখানে কিছু দেইনি আমি ডালটার মধ্যে, ওখানে কিন্তু যাতে রসটা ভেতরে না যায় কেকের, এই জন্য কিন্তু ওইটাতে প্লাস্টিক দিয়ে ভালো মতো মুড়ে দেওয়া হয়েছে, যেটা দেখা যাচ্ছে না ট্রান্সপারেন্ট জন্য। তো এই তো উপরে হচ্ছে সুগার ক্যান্ডি দিয়ে দিলাম, যেগুলো বাসায় বানানো। এরপর সাইডে চকলেট দিব আর হচ্ছে কিছু এডিবল প্রজাপতি দিব। মোটামুটি এখানে সব কিছুই এডিবল, ফুলটা বাদে। তো এখানে প্রজাপতি দিয়ে আমি একদম কমপ্লিট করে ফেলবো। আসলে পরের দিকে পুরো ভিডিওটা আমার করা হয়নি, এরপরে আমি সুগার বল ইউজ করেছি, বাট ছবিটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। লাস্টে আপনারা ছবিটা দেখে জানাবেন কিন্তু কেকটা কেমন হয়েছে। সবাই অনেক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।